হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে স্পেশালি আপনাদের জন্য কটনের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে এসেছি। যারা ডলার স্টোনের মধ্যে মিররের কাজ করা ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। ড্রেসগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, সমস্ত বডি জুড়ে থাকবে এরকম মিররের কাজ করা প্লাস ডলার স্টোনের কাজ করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি ড্রেসেরই কালার কম্বিনেশন গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। আমি একে একে প্রতিটি ড্রেস দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। প্রথমে যে কালারটি দেখাবো অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন সম্পূর্ণ বডিটা কত সুন্দরভাবে লাক্সারি একটি ডিজাইনের মধ্যে কাজ করা, কোয়ালিটির দিক থেকে খুবই সুন্দর হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসেরই কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর লাগবে। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছুই খুবই সুন্দর হবে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি। আমি সমস্ত বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটি কতটা কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মিররের কাজ করা। দেখুন ডলার স্টোনের মধ্যে কাজের কোয়ালিটিটা দেখুন কতটা কোয়ালিটিফুল আছে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলোর সাথে যে ওড়নাগুলো আছে ওড়নাগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওড়না। আমি ওড়নাটা দেখাচ্ছি, দেখুন ওড়নাটা কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা খুবই কোয়ালিটিফুল হবে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি নিতে পারেন। এটার সাথে পিওর কটনের মধ্যে সালোয়ার থাকবে, খুবই সুন্দর লাগবে সালোয়ারগুলো। ফুল বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ড্রেসটি কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এত সুন্দর একটা ড্রেস, ফুল বডিটা থাকবে এরকম কাজ করা। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। পিওর কটনের মধ্যে যারা ভালো মানের ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি নিতে পারেন। নেকের পোর্শনটা কত সুন্দরভাবে কাজের কোয়ালিটিটা করা আছে দেখুন, সমস্ত বডি জুড়ে এরকম কাজ করা থাকবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। নিচের প্যানেলেও অনেক সুন্দর একটি কাজ করা আছে, দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল।
যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা আছে হাতার সাইডটা, সম্পূর্ণ হাতার সাইডটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুল বডিটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্ট। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো, সালোয়ারগুলো থাকবে পিওর কটনের মধ্যে। যারা কোয়ালিটি একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও একটি সুন্দর কালেকশন দেখাচ্ছে, দেখুন কালেকশনটা কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। যারা কালার কম্বিনেশনের দিক থেকে একটু ভালো মানের ড্রেস নেবেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, ড্রেসের ডিজাইনগুলো খুবই আপডেট ডিজাইন। যারা মাশাআল্লাহ একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ডলার স্টোনের মধ্যে কাজ করা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো থ্রি পিস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ডলার স্টোনের মধ্যে থ্রি পিসগুলো নিতে পারেন। সমস্ত বডিটা থাকবে এরকম কারচুপি কাজ করা। আমি ফুল বডিটা খুলে দেখাবো। সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে মিররের কাজ করা আছে, ডলার স্টোনের কাজ করা আছে। নেকের পোর্শনটা এত সুন্দর একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, কোয়ালিটির দিক থেকে সেরা, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সবগুলো ড্রেসের যা কালার কম্বিনেশন আসছে অনেক সুন্দর। ফুল বডিটা থাকবে এরকম ছোট ছোট স্টোনে কাজ করা আছে। যারা কোয়ালিটি মেনটেন করেন, একটু ভালো ড্রেস নেবেন, ডলারের মধ্যে কাজ করার কাটসুপির ড্রেস খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন ড্রেসগুলো প্রিন্টগুলো থেকে শুরু করে কাপড় ফ্যাব্রিক খুবই সুন্দর হবে। কোয়ালিটি যারা মেনটেন করেন, যে ভালো মানের মধ্যে ড্রেস নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের মানে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। দেখুন ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিক করা হয়েছে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। ফুল বডিটা আমি দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা কতটা সুন্দর, নিচে পাটাও অনেক সুন্দর, প্যানেল জুড়ে থাকবে এরকম স্টোনে কাজ করা। প্লাস যে ফ্যাব্রিকটা থাকছে পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের ফ্যাব্রিক। এটা দুইটা হাতা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হাতাগুলো পেয়ে যাবেন। যারা পারফেক্টলি একটু ডিজাইনের মধ্যে একটু আনকমন ড্রেসগুলো চাচ্ছিলেন আপডেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল ড্রেস, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে এনে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাটচুপির ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটি থ্রি পিসই অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে থ্রি পিসগুলো। যারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এটার সাথে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সালোয়ার, সালোয়ার কাপড়টা পিওর কটনের মধ্যে হবে, খুবই সুন্দর একটি সালোয়ার। আর এটার সাথে যে দোপাট্টা থাকছে অনেক সুন্দর, এগুলো প্রিন্ট কালার কম্বিনেশন খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা একটু ভালো মানের মধ্যে নিতে হলে অবশ্যই ড্রেসগুলো নিতে হবে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো পিওর কটনের মধ্যে, 100% পিওর কটনের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো আমাদের কাছ থেকে চলে আসছে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন।
আরও একটি নতুন কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটি কালেকশন। যারা একটু ডিপ কালারের মধ্যে ভালো মানের ড্রেস চাচ্ছিলেন, মানে কাজের কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত কিছু দেখলে হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি ড্রেসগুলো সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো। দেখুন কাজের কোয়ালিটি দেখুন, সমস্ত বডিটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দেবে। যে কাজগুলো আছে কাজের কোয়ালিটিটা দেখুন একটু কতটা প্রিমিয়াম। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম স্টোনে কাজ করা, প্লাস ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, ডলারে কাজ করা আছে, মিররে কাজ করা আছে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। নেকের পোর্শনটা এত সুন্দরভাবে কাজের কোয়ালিটি করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন কটনের মধ্যে মিররের কাজ করা, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কোয়ালিটির দিক থেকে মার্শাল অনেক প্রিমিয়াম। সমস্ত বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন করা আছে, কালারগুলো গ্যারান্টি থাকবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নেবে পিওর কটনের মধ্যে, এই গরমে আরামদায়ক খুবই ড্রেসগুলো মার্শাল্লাহ মেক করার পরে খুবই সুন্দর লাগবে। সমস্ত বডিটা থাকবে এরকম কাজ করা। ফুলের ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিক করা হয়েছে। আর সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট কাজ করা, স্টোনে কাজ করা আছে, প্লাস প্যানেল জুড়ে থাকবে ডলার স্টোনে কাজ করা, মিররের কাজ করা আছে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রতিটি ড্রেসের ফ্যাব্রিকগুলো থাকবে পিওর কটনের মধ্যে, অনেক ভালো মানের ফ্যাব্রিক। কোয়ালিটির দিক থেকে মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখুন সমস্ত বডিটা দেখুন, দুইটা হাতার ডিজাইনটা থাকবে সেম ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন পিওর কটনের মধ্যে, ওড়নাটা পাবেন পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর, দুইটাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। পাশা দেওয়া হবে অনেক সুন্দর। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা একটু কোয়ালিটির দিক থেকে সেরাটা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ডলারের মধ্যে যে কাজগুলো করা আছে থ্রি পিসগুলো নিতে পারবেন। গরমে অনেক আরামদায়ক। এর সাথে সালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে, অনেক সুন্দর একটি সালোয়ার পেয়ে যাবেন। যারা আমাদের কাছ থেকে একটু ভালো মানের মধ্যে ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরও একটি কালেকশন আসছে, অনেক সুন্দর একটি কালেকশন। কালেকশনটি সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, খুবই সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম লুক দেবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখুন ড্রেসের কালার কম্বিনেশনগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। আমি সমস্ত বডিটা খুলে দেখাবো। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থ্রি পিস।
দেখুন সমস্ত বডিটা জুড়ে থাকবে এরকম মিররের কাজ করা, প্লাস ডলার স্টোনে কাজ করা আছে। নেকের পোর্শনটা এত সুন্দর কোয়ালিটি, আর ড্রেসগুলো পিওর কটনের মধ্যে অনেক সুন্দর ড্রেস। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পিওর কটনের মধ্যে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে সমস্ত কিছু খুবই সুন্দর হবে। প্রিমিয়াম তো প্রিমিয়ামই বলতে হবে, এত সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সমস্ত প্যানেল ধরে থাকবে এরকম মিররের কাজ করা, প্লাস স্টোনে কাজ করা আছে। ফুল বডিটা এরকম ছোট ছোট স্টোনে কাজ করা থাকবে। আর ফুলের ডিজাইনগুলো দেখুন কতটা ইউনিক করা হয়েছে। এত সুন্দর একটা ড্রেস, ড্রেসগুলো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। সমস্ত ড্রেসের বডিটা জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি কটনের এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই ড্রেসের দুইটি হাতাগুলো দেখুন কতটা সুন্দর, সেম ম্যাচিং করা, সেম ডিজাইনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটি। এটা সমস্ত কিছু থাকবে ম্যাচিং এর মধ্যে, এত সুন্দর ওড়নাগুলো পেয়ে যাবেন এরকম প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থাকবে গ্যারান্টি। যার যেটি ভালো লাগে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিয়ে নেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর একটি ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন আসছে, খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইন। আমি সমস্ত বডিটা খুলে দেখাবো, যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। সমস্ত বডিটা থাকবে এরকম ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যে নেকের পোর্শনটা আছে দেখুন কতটা সুন্দরভাবে ডলার স্টোনে কাজ করা আছে, প্লাস মিররের কাজ করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সমস্ত বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট কাজ করা, খুবই সুন্দর লাগবে। আর এটার ফ্যাব্রিকটা থাকবে আপনার পিওর কটনের মধ্যে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর লাগবে। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি কাটসুপির মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা কোয়ালিটির দিক থেকে একটু মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, এই গরমের মধ্যে আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটি, তারা আমাদের কাছ থেকে এই ধরনের পিওর কটনের মধ্যে ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সমস্ত প্যানেল জুড়ে থাকবে এরকম ডলার স্টোনে কাজ করা। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। মানে ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনগুলো খুবই আপডেট ডিজাইন। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর এটার সাথে যে সালোয়ার ওড়নাগুলো থাকছে খুবই সুন্দর, পিওর কটনের মধ্যে হবে সালোয়ার ওড়নাগুলো। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনের দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন। দেখুন পিওর কটনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এত সুন্দর পাঁচ হাতের নামাজের ওড়নার মধ্যে। আর এটার সাথে যে সালোয়ারটা থাকছে পিওর কটনের মধ্যে, সালোয়ারটাও খুবই সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ সেরা থাকবে ড্রেসগুলো। আপনি এই ড্রেসগুলো পরে যে কোনো জায়গায় যেতে পারবেন, সমস্যা নেই। ড্রেসগুলো খুবই সুন্দর, unique quality dress, update dress. আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।